আমাদের প্রিয় ভাই ডক্টর মিজানুর রহমান আজহারী হাফেজাহুল্লাহ আজকে বাংলাদেশে এসেছে। পুরো জাতি আনন্দিত, সাথে আমরাও আনন্দিত। তিনি একটা পরিবেশে জুলুমের শিকার হয়ে বাংলাদেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন। মিজানুর রহমান আজহারী কিন্তু কোনো দল করতো না। কথাবার্তায় বক্তৃতার ফাঁকে ফাঁকে মাঝে মধ্যে আল্লাহ দিন কায়েমের পক্ষে কথা বলতো। মানে যারাই আল্লাহ দিন কায়েমের কথা বলবে তাদের কোনো দল করা লাগবে না, বাস তাদের উপরেই জুলুম। এমনি মিলাদের কথা কইলে জুলুম কয় না, নামাজ রোজার কথা কইলে কয় ঠিক আছে চালান, মসজিদের কথা কইলে কয় টাকা দেবো ঠিক আছে, মসজিদে টাইলস লাগবে কিনা কন টাইলস দিব, কিন্তু মসজিদে যে কোরআন পড়া হয় সে কোরআনের আইনের কথা কইলেই ফেরাউনের মতো জুলুম শুরু। তা আজহারী ভাই এখন আসছে, আমরা তার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। এর মধ্যে বাংলাদেশ থেকে বহু বিখ্যাত আলেম ওলামা দুনিয়া থেকে চলে গিয়েছে। তরুণদের মধ্যে সবচাইতে জনপ্রিয় একজন আলেম আমাদের ভাই মিজানুর রহমান আজহারী। আমরা চাই তিনি কোরা জাতির কাছে কোরআন বয়ান করবেন এবং সেই কোরআন যেন তিনি পুরো জাতিকে আল্লামা সাইদি রাহিমাহুল্লাহর মতো ইকামতে দ্বীনের আলোকে পুরো জাতি যেন মন মানসিকতা তৈরি হয়, দলমত নির্বিশেষে সবাই যেন আল্লাহ দ্বীন কায়েমের জন্য ঐক্যবদ্ধ হয়, এ ধরনের নীতিমালা, এ ধরনের বেশ সামনে রেখেই কথা বলা উচিত সবার।